নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি তেল কই। Anjus Creation-এ আপনাদের স্বাগত। এখানে আমি কই মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি হলুদ, লবণ আর একটু সর্ষের তেল মেখে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এবার 10 মিনিট পর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা একটু গরম হলে ওর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব বেশি ভাজবো না, হালকা ভেজে আমি তুলে নিয়েছিলাম। এবার একটা মশলা আমি এখানে তৈরি করে নিচ্ছি। এখানে আদা বাটা, গোটা জিরে, সাদা জিরে আর একটু টমেটো আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটু সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর আমি মশলাটাকে দিয়ে দিচ্ছি। এবার একটু হলুদ গুঁড়ো, একটু লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে ঝোলটাকে। এবার আমি উপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেল কই আমার তৈরি হয়ে গেছে। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।